Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপি থাকলে আর অন্য কোনো পদের প্রয়োজনই হবে না। তাহলে আসুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি আর এই কাতলা মাছের মাথাটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে এই মাথার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে আমি প্রায় 100 গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। খুন্তির সাহায্যে এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না মুগ ডালের সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। দেখে বুঝতেই পারছেন মুগ ডালের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর একটা গন্ধ বেরোতেও শুরু করেছে। এখন এই মুগ ডালটাকে কড়াই থেকে নামিয়ে 2 থেকে 3 বার জল বদলে বদলে ধুয়ে নেব। মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। মুগ ডালটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি কাতলা মাছের মাথাটাকে ভেজে নেব। গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাতলা মাছের মাথাটাকে অবশ্যই সর্ষের তেলে ভাজারই চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের মাথা দিয়ে দেব। এবার এই কাতলা মাছের মাথাটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। মাথার একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিক উল্টে দিচ্ছি।
এই কাতলা মাছের মাথাগুলোকে একটু সাবধানে উল্টাবেন। এই মাথায় প্রচুর পরিমাণে তেল ছিটকায়, একটু অসাবধান হলেই কিন্তু তেল ছিটকে গায়ে আসতে পারে। মাথাগুলোকে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে এভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। মাথাগুলোকে এভাবে ভেঙে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এদিকে মুগ ডালটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মূল রান্নাটা শুরু করব। কাতলা মাছের মাথা ভাজার ওই তেলেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, 1/4 স্পুন গোটা জিরে। ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দিতে হবে আদা বাটা। আদাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। রসুন বাটা, টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন আর টমেটোটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। এখন দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমার পদ্ধতি ফলো করে ডাল রান্না করলে যারা এখনও কোনোদিনও রান্না করেননি তারা খুব সহজে তৈরি করতে পারবেন। সব কিছুকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে একে একে মশলাগুলোকে অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ।
সমস্ত মশলাগুলোকে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। 1 মিনিট মতন সময় নিয়ে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা। এখন কাতলা মাছের মাথাটাকেও মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরে মাথাটাকে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখন মুগ ডালটাকেও সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ডালটাকে কষিয়ে নিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। এখানে অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করারই চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশ ভালো আসে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই ডালটা যেহেতু একটু ঘন হয়, তাই জলের পরিমাণটা একটু কম করেই দিলাম। এখন 5 থেকে 6 মিনিটের জন্য ফুটতে দেব। 6 মিনিট পর ফিরে এলাম। দেখে বুঝতেই পারছেন মুগ ডালটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু চিনি, 1/4 টিস্পুন মিট মশলা। চিনি আর মিট মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। সবশেষে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম রেডি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।